কাউলান কারীমা। মুফাসসিরগণ বলেন কাউলান কারীমা মানে কাউলান লাইয়িনান সাহলা, নরম সুরে মিষ্টি সুরে কথা বলবে, সহজ ভাষায় কথা বলবে। ও সন্তান, তুমি ব্যারিস্টার হয়েছ, তুমি মন্ত্রী হয়েছ, তুমি প্রধানমন্ত্রী হয়েছ, তোমার বাবা তোমার মা একজন দরিদ্র ফ্যামিলির, তোমার বাবা একজন কৃষক, তোমার বাবা একজন মূর্খ মানুষ, এত শুদ্ধ ভাষা ওনারা বুঝে না। তুমি সে গ্রামীণ ভাষায় তোমার মা বাবা যে ভাষায় কথা বলে ওই ভাষায় তুমি কথা বলো। দেখেন কত সূক্ষ্ম বিষয়টা কোরআনে উল্লেখ আছে। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে ঘোরাঘুরি করছেন, একটা কবরে আযাব, সমস্ত কবর শান্ত। নবীজি দেখলেন একটা কবরে আযাব। কেন আযাব হলো? সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, এই কবরটা কার? একজন মুরব্বী বৃদ্ধা মহিলা ঠুক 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 করে লাঠি ভর দিয়ে নবীজির সামনে এসে বললেন, এটা আমার সন্তানের কবর। আপনার সন্তানের কবরে দাউ দাউ করে আগুন জ্বলে। কেন আগুন জ্বলে? কারণটা কি? তোমার সন্তানকে তুমি মাফ করে দাও, ঘটনা কি, কাহিনী কি জানি না, তুমি বলো। ওই মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে অনুরোধ করবেন না, আমি তাকে মাফ করব না, কারণ আমাকে অনেক কষ্ট দিয়েছে। একদিন তর্ক বিতর্ক, এক পর্যায়ে আমার মাথায় আমার এই সন্তান আঘাত করে আমার মাথা রক্তাক্ত হয়ে যায়, আমি বেহুশ হয়ে পড়ে যাই। হুঁশ যখন আসলো তখন আল্লাহর কাছে আমি আবেদন করেছি, আল্লাহ গো, আমার এই সন্তানের শাস্তির ব্যবস্থা তুমি করে দিও। আমি সেই দিন থেকে আমার এই সন্তানকে বদদোয়া দিয়েছি, আল্লাহর কাছে নালিশ করেছি, বিচার দিয়েছি, আমি আমার এই সন্তানকে মাফ করতে পারবো না। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ গো, এমন ব্যবস্থা করে দাও এই মা যেন তার সন্তানের এই দাউ দাউ করে আগুন জ্বলছে স্বচক্ষে দেখতে পারে, এই অবস্থাটা তুমি সৃষ্টি করে দাও, এই ক্ষমতা দিয়ে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে দিলেন। মা শত হলো তো মা, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সন্তানের কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে দেখে মা সহ্য করতে পারলেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে মাফ করে দিলাম। বলাও শেষ, কবরের আযাব মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ।